আজ রবিবার, তবে অন্যান্য রবিবারের তুলনায় আজ একটু বিশেষ ধরনের রবিবার। কি করে অবশ্যই জানতে পারবেন, তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। সকাল সকাল উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তার আগে খেয়ে নিলাম গরম গরম মাইসোর বন্ডা। এই মাইসোর বন্ডা যে আমার কতটা প্রিয় সেটা বোধহয় আমি বলে বোঝাতে পারবো না। আর আমার এই সিরিয়াস এক্সপ্রেশনটাকে ইগনোর করুন, কারণ হেলমেটটা এত ভারী পরলেই আমি গম্ভীর হয়ে যাই। আজ প্রায় টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টি হওয়ার পর বোধহয় ইন্দ্রদেবেরও মনে হয়েছে যে একটু বিরতি দেওয়ার প্রয়োজন আছে, তাই আজ বৃষ্টি নেই, মেঘ আর রোদ্দুরের খেলা চলছে, তার সাথে একটা অসম্ভব কনকনে ঠান্ডা হাওয়া। মোট কথা আবহাওয়া দারুণ। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি সোম থেকে শনি, এই রাস্তায় জ্যামের চোটে গাড়ি এগোতে পারে না, আর রোববার সকালে সেই রাস্তাটাই ফাঁকা পেয়ে আমাদের আনন্দের আর কোনো সীমা নেই। এবার একটু একটু করে বলা শুরু করি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি গাছিবৌলিতে। গাছিবৌলিতে কেন যাচ্ছি? মহারাজ একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কিসের প্রতিযোগিতা? সাঁতারের প্রতিযোগিতা। মহারাজ একজন ট্রেন্ড সুইমার, ও ছোট থেকেই সাঁতারটা শিখেছে। আমার ননদও সাঁতার শিখেছে। ভাই বোন দুজনে একসাথে একই জায়গা থেকে সাঁতার শিখেছে। হায়দ্রাবাদে আসার পর ওর খুব ইচ্ছে হয়েছিল যে আমি সাঁতারটাকে আবার প্র্যাকটিস করা শুরু করব। তাই ও জয়েন করে নিল কাল্ট ফিটের সুইমিং প্রোগ্রামে। জয়েন করার মাত্র দু সপ্তাহের মধ্যেই সেখানকার ট্রেনার ওর সাঁতার কাটা দেখে বলে যে না, আপনি প্লিজ পার্টিসিপেট করুন আমাদের এই প্রোগ্রামে। তাই মহারাজও নাম দিয়ে দেয়। আর আমাকে সুইমিং দেখার জন্য নিয়ে যায়নি, ব্যাগ ধরার জন্য নিয়ে গেছেন মহারাজ। হ্যাঁ, ঠিকই বলেছি। এদিকে নাম ডেকে পার্টিসিপেন্টদেরকে এক জায়গায় করা হচ্ছে, মহারাজও তৈরি হচ্ছেন। প্রথমে ছিল twenty five metre free style swimming, যেটা আমি ভিডিও করিনি। আর এখন হতে চলেছে twenty five metre back stroke. আর মহারাজ সবথেকে বেশি স্ট্রং ব্যাকস্ট্রোকেই। কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার, জেতা হারা তো চলতেই থাকে। আর এখানে এত বাঙালি, এত বাঙালি, সব বাঙালিরা আমরা এক জায়গায় হয়ে বসে সবাই মিলে বাংলায় কথা বলছিলাম। এমনকি পার্টিসিপেন্ট আর ফ্যামিলি মেম্বার তো ছাড়ুন, ট্রেনাররাও বাঙালি। অবাক করা ব্যাপার। মাঝে মধ্যে আমার মনে হয় আমি কি আদৌ হায়দ্রাবাদে আছি?
Freestyle event. First place goes to Devasri Datta from Fifto Kondapur. Second place goes to Pooja Fifto Kondapur and third place goes to Surbhi Sinha from Fifto Kondapur.
দেখতে দেখতে মহারাজ হয়ে গেল পঁচিশ মিটার ফ্রি স্টাইলে থার্ড, মানে ব্রঞ্জ মেডেল, আর টোয়েন্টি ফাইভ মিটার ব্যাক স্ট্রোকে ফার্স্ট। হ্যাঁ, মহারাজ পেয়ে গেছে দুখানা মেডেল, একটা গোল্ড আর একটা bronze.
Maharaj twenty five metre free স্টাইলে থার্ড হয়েছেন আর টোয়েন্টি ফাইভ মিটার ব্যাক স্ট্রোকে ফার্স্ট হয়েছেন। ফাইনালি মহারাজকে পেয়ে গেছি। এবার একটু জিজ্ঞেস করবো যে মেডেল পাওয়ার অনুভূতিটা কেমন।
দুখানা মেডেল নিয়ে মহারাজ কি অনুভূতি হচ্ছে?
দারুণ দারুণ।
গোল্ড মেডেল ব্যাক স্ট্রোকে, বাহ!
হ্যাঁ, আর ফ্রি স্টাইলে ব্রোঞ্জ।
মেনি মেনি কংগ্রাচুলেশনস, অনেক অভিনন্দন।
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বলো?
দারুণ দারুণ দারুণ।